আমরা কি চাই রমজান মাস হেলায় নষ্ট করতে নাকি রমজান মাসে গোনা মাফ করাতে আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করব ইনশাল্লাহ রমজান মাসকে ইফেক্টিভ করতে এই দশটা কাজ করব ইনশাল্লাহ রাজি আছেন এক নম্বর এক নম্বর হচ্ছে নামাজ রাজি আছেন কি না পাঁচ ওয়াক্ত নামাজ সাধ্যমত চেষ্টা করব জামাতে পড়ার জন্যে যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে মাস্ট বি এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত রাকাত। যে ব্যক্তি বারো ডাকাত নফল বা সুন্নত দৈনিক পরে তার জন্য জান্নাত একটা ঘর তৈরি করা হয় বারো রাকাত কি কি এ বলতে পারবেন প্রথমে ফজরের দুই জোহরের আগে চার জরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট মাগরীবের পরে এসার পরে এই হলো বারো পড়বো তো ইনশাল্লাহ এগুলো এক নাম্বার কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাজ এবং তারাবি অবশ্যই পড়তে হবে রাজি আছে কিনা আল্লাহর বস্তে জ্ঞানজাম করতে যায় না বিশটা আট এই জ্ঞানজামে আল্লাহর বাস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাখাত ছটা বড় কথা তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় আট টাকা পড়েন পাঁচ ঘন্টায় বিশ টাকা পড়েন কি বুঝতে পারছেন কথা নবী সাল আলী হাসালাম তারাবির নামাজ কত লম্বা পড়েছে এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবিরা কি বলছেন সাহাবিরা বলছেন যে আমরা তড়ি করে সেহারি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তড়ি করে সাহারি সাহারি করতে হয়েছে নবী সালি ভাসাল্লামের দুরাকাত নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্ট্যান্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থিরভাবে ভাবে কোরআন শুনবো বুঝবো চোখ দিয়ে পানি ছড়বে এগুলো ইম্পর্টেন্ট না মক্কা মদিনায় গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজেই তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে পারত মধু লম্বা কেরাত ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সুরা ফাতিয়া শুরু হয় ওই শেষে গেলে দল শেষ মানে আর কিছু বুঝলাম না মাস্তানি এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন ইল্লা ফলাকুল তো নামাজই তো পড়তে আসছি ভাই এখন তারা ঘুরার কি আছে ধীর স্থিরভাবে আপনি আট টাকা পড়তে চান পড়েন লম্বা করে পড়েন ধীর স্থিরভাবে পড়েন এক ভাই বলছে আমি বেশি পড়বো আচ্ছা ভাই পড়ুক তো ওকে বেশি পড়তে দেন লম্বা করে পড়তে বলেন ধীর স্থির ভাবে পড়ো আর একজন পড়ছে দুই রাখা রাতের সলা দুই দুই করে কারি সাথে না রাতের সলা দুই দুই করে এই ব্যাচ এই ব্যাচারা দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে তো লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজ আল্লাহকে পেলাম কি না এটা বড় কথা আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে ধীর স্থিরভাবে কোরআনকে কেন্দ্র করে তারা আমি তাহার যুগ করার এটা রমজান মাসের ইফেক্টিভ নমাজান আপনাকে কাজে দেবে দুই নাম্বার তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসে কোরআনের ছয়টা হক আমরা আদায় করব ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ মিশন মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পার্বত ইনশাল্লাহ নিয়াদ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ ইউটিলাইজ করতে হলে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কিরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নত গুলো অনেক সময় খেয়াল রাখি না খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে অজুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর সুন্নত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য তৌফিক দান রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ছেড়ে নেবো লাইট অফ করবো আমরা দোয়া এই যে সুরা ফালাক না ক্লাস সেগুলো পড়বো কাফের সুরা পড়বো আয়তাল কুরসি পড়বো সুরা বাকার সেখানে আয়গুলো পড়বো পার্লে সুরা মুরুখটা পড়বো ঠিক আছে প্রয়োজন অজু করে আসব এসে আমরা ডান খাতা হয়ে শুয়ে আল্লাহ নবী ইসমিকে আমি তো শুরু করলাম ঘুম থেকে ওঠা অজু করা বশ্রমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির তসবিদ আলিম ব্যবসা বাণিজ্য এগুলো সব কিছু সুন্দর নাই প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান সুন্না এরকম কিছু বই পাওয়া যায় ফিলফুস সুন্না কিতাবুস সুন্না এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবাদ হয়েছে বাংলাদেশের ওলাম একরাম লিখেছেন এরকম সুন্না শেখার কিছু বই কিনে নেবেন কিনে নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলে শূন্য থাই পড়ে দেখবেন পারবেন তো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন বলি আমিন এটা কথা বললাম তিন নাম্বার চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান চলাকা বেশি বেশি করা আল্লাহ রাসুল সাল্লাহ আলী আসসালাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা পাবো কি নাই চার দেখেন আমি একটা কথা বলি দান করার জন্যে সম্পদ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করুন দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এদিন খানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না তিনবেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে আল্লাহ আল্লাপাক তৌফিক দান করবেন আমি পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজি আছি তো ইনশাল্লাহ বলেছি জাকাত এবং সলাদের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে এটা কিন্তু নফল কিছু নয় এটা কি জাকাতের নিসাব জানেন কিনা না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে লেকচার চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়াও জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নিবেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে জাকাত গুলো দেওয়ার তফিক দেখো শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক করে দিতাম একজন মানুষও সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা স্যাংশন মুদ্রাস্ফীতি হাবি যাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শুনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যারা একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে এটা আছে না এমন আমরা জাকাতগুলো দেওয়ার চেষ্টা করি আল্লাহাক তৌফিক দান করুন ছয় সাত নাম্বার সাত নাম্বারটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান অতএব রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান কি وجه বদলের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান শুরুটা হবে কোত থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কারণে বzulুম করেছে আগে দেখব এগুলো আগে প্রতিহত করবো তারপরে আমি ইনশা আল্লাহ পরবর্তী দিকে ফোকাস করব নয় নাম্বার খুব ইম্পর্টেন্ট নয় নাম্বার আর দশ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট নয় নাম্বার হচ্ছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দাও অনেকেই মনে করি কিন্তু রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সহবাস ছেড়ে দাও লাগে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা দাও রোজা রেখেছি কি বোধ করলাম রোজা হবে কিনা রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা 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 ওই সুদ খাচ্ছে হবে রোজা রেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাত করে ফেললো হবে অমুক বর বেপরদায় বাইরে বের হয়ে গেল রোজা হবে অমুক ভাই মনে করেন ওই যে আর গার্লফ্রেন্ডের সাথে চলে গেলো ট্রেড করতে বোঝা হবে কি না অনেকে পর্নোগ্রাফি লিখছে রোজা রেখে বোঝা হবে কি না এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে নিত্য থাকলে রোজা রেগে যায় আল্লাহ মান আমাদের সবাইকে কবিরা গোনাহ মুন তো রোজা রাখার কথা আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই রমজান মাস আসলে মাশাল্লাহ শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাশাআল্লাহ আমরা অনেকেই পাত্তা মুসল্লি হয়ে যাই ড্রাম সরকার গনি জ্যাকাতেই তারাবি পড়ি তাহার যুদ্ধ পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আল্লাহ আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া পেয়েছে এটা বোঝার জন্য রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আর যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতি উত্থান বড় বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কিনা চা আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কিনা চা কোরআনের হক আদায় করতে পারবো কিনা চা আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত সম রাখার কফিক